নবী 7 লাখ হইয়্যে নাকি 70,000 হইয়্যে? হদে তাল্লা আঁই রাওয়ায়াত হাদিসত দুনুয়ান হই দিলাম, বড় গরি সুবহানাল্লাহ হন। 7 লাখ হইয়্যে, 70,000 ইয়ে ন হইল। এরপর হযরতে সাহাল ঘোষণা দিয়ন, হদুয়ান 70,000 আঁর নবী, আঁই রসুলর উম্মত, হনো হিসাব ছাড়া জান্নাতত যাইবো। তই ইতারা কেন গরিবো? আল্লায় বলে হাশরর মাঠত ইতারারে হইবো জান্নাতত যঅ গই। আল্লাহর ওলি অলে হইবো দে খোদা যাইতাম ন। এই হাদিসর ব্যাখ্যাত মুহাদ্দিসিন ইকরাম ঘোষণা দিয়ন দে, হদুয়া যারা 70,000 জান্নাতত যাইবো হিসাব ছাড়া, ইতারা আবার এক একজনে আরো 70,000 গরি সুপারিশ গরি জান্নাতত নিবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো অপর হাদিসত আল্লাহ বলে, ইতারারে হইবো দে জান্নাতত যঅ গই না। ইতারা হদে আঁরা যাইতাম ন। এই হাদিস ইবা হড়ে আছে? ইবা আছে দে বুখারী শরীফ 3 নাম্বার পারা। অধ্যায়র নাম অইলদে কিতাবুত তাওহীদ। অধ্যায়র নাম কি? বুখারী শরীফ। ইতারা তৌহিদি জনতা হদ্দে বুখারী শরীফত রেসালতর উগ্গা হাদিস, মা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। এইভাবে এই হাদিস ইমাম বুখারী, বুখারী শরীফত আইন্নন। মান রাব্বুকা, এই প্রশ্ন মুনকার নকির গরিবো দে। এই প্রশ্ন সম্পর্কে হাদিস ইমাম বুখারী, বুখারী শরীফত জমা ন গরে। ওয়া মা দীনুকা, এই প্রশ্নর মুনকার নকিরর এই প্রশ্নর জবাবত হনো হাদিস বুখারীত ইমাম বুখারী জমা ন গরন। শুধুমাত্র কবরত তিন্ন প্রশ্নর উগ্গা প্রশ্ন সম্পর্কে হাদিস ইমাম বুখারী জমা গইজ্জন। ইবা অইলদে আঁর রসুলর রেসালত। বড় গরি হন। আরো বড় গরি হন। আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলে বালি মোর, মদিনার ধুলে বালি মোর নয়নের কাজল। আমি নবীজির, আমি মদিনার। নবীর আওলাদ যখন দেখি, মনে বড় আশা রাখি, মনে বড় আশা রাখি। চরণ দুটি ধৌত করি, চরণ দুটি ধৌত করি, দিয়ে চোখের জল। আমি নবীজির, আমি মদিনার পাগল। তৌহিদি জনতা ন হইয়ো, শুধু তৌহিদি জনতা হইলে কবর মুনকার নকিরর সওয়ালর জবাব উত্তর দিতে ন। ফটিকছড়ি ফাল্লার না, এটা অনরা হাটহাজারী হই ন পারি। ইয়া ইতারা হদে সুন্নি জনতা হইতো কর। এখন এতদিন লাইনি তো ইয়ো হাক্কু আইয়ো, আস্তে আস্তে আইয়ো। আরো দোয়া গরির। আলহামদুলিল্লাহ হন।